নোয়াখালীর চাটখিল উপজেলার শাহপুর ইউনিয়নে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের পরামর্শক্রমে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ। নোয়াখালীর চাটখিল উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক নম্বর শাহপুর ইউনিয়নের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। সাবেক এমপি জনাব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনের পরামর্শক্রমে এই উদ্যোগ নেওয়া হয়। চাটখিল উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব শাহজামালের নেতৃত্বে ত্রাণ বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শাহজামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব ফজলে আজিম আরজু। আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক হোসেন আহমেদ ভূঁইয়া, উপজেলা যুবদল নেতা, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব জনাব ইসমাইল হোসেন ইয়াসিন, ইউনিয়ন বিএনপির নেতা শফিউল আলম মাহিন, আবুল হোসেন মেম্বার। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি জনাব মনির আহমেদ। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সাধারণ সম্পাদক জনাব নুরুল হক, জনাব শেখ তাফাজুল হোসেন, নুরুল ইসলাম খান, বিশিষ্ট ব্যবসায়ীরা জনাব প্রীতি লাল দে, ডক্টর নিজাম মোহাম্মদ কাউসার, শফিউল আলম মাহিন, হোসেন আহমেদ ভূঁইয়া, ওমর ফারুক, শাহরিয়ার মাসুদ সহ বিভিন্ন নেতৃবৃন্দ। প্রধান অতিথি জনাব শাহজামাল নেতাকর্মীদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকার আহ্বান জানান এবং বন্যা শেষে এলাকায় যে সকল অসহায় মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। বাজার ব্যবসায়ীদের সকল চাঁদাবাজির হাত থেকে মুক্ত রাখতে সব সময় ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা স্বয়ংক্রিয় আছে বলে জানান তিনি। রিপোর্ট করেছেন ইমরান হোসেন সোহাগ, কুমিল্লা ক্রাইম বার্তা।